বয়কট ফিলিস্তিন, ফিলিস্তিন জিন্দাবাদ, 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 জিন্দাবাদ। ফিলিস্তিন, ফিলিস্তিন, ফিলিস্তিন। ইসরায়েলের কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও, ভেঙে দাও, গুড়িয়ে দাও। ইসরায়েলের কালো হাত। ইহুদিদের দালালেরা।
ঘোষণা করার জন্য। সম্মানিত হাজিরিন, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে জুমার সালাত আদায়ের তৌফিক দিয়েছেন, কিন্তু আজকে যেই ফিলিস্তিনি মুসলমান ভাইরা তারা তারাবি পড়ে আতঙ্ক নিয়ে কখন যেন তাদের মসজিদের উপর বোমা ফেলানো হয় এবং তারা সেহরি করে, যেই গুলির বিনিময় তারা সেহরি করে, ইফতারি করে গুলি দিয়ে, এরকম একটা মর্মান্তিক অবস্থা চলছে সেই আপনার ফিলিস্তিনি মুসলমানদের উপর। আজকে আমরা ইহুদিদেরকে জানিয়ে দিতে চাই, ইসরায়েলকে বলে দিতে চাই, যদি আমার ফিলিস্তিনি মুসলমান ভাই বোনেরা যদি নিরাপদ না থাকে, তাহলে পৃথিবীর কোথাও ইহুদিদেরকে আমরা নিরাপদ থাকতে দিব না। সম্মানিত উপস্থিতি, আজকে ভারত সহ যে সমস্ত জায়গায় আমার মুসলমান ভাই বোনেরা নির্যাতিত হচ্ছে, আমরা তাদেরকে স্পষ্ট ভাষায় বলে দিতে চাই যে তারা যদি কষ্টে থাকে, দুঃখে থাকে, এই দেশে যারা ইহুদিদের দালাল চক্র রয়েছে তাদেরকে আমরা সাধারণভাবে জীবনযাপন করতে দিব না। মুসলমান শান্তিপ্রিয় মানুষ, আমরা শান্তিতে বিশ্বাসী, আমরা শান্তি রক্ষা করতে চলতে চাই, আমরা সাম্প্রদায়িক সম্প্রীতির দেশ বাংলাদেশ। কিন্তু ভাইরা আমার নবীজি বলেছেন, পৃথিবীর কোথাও কোনো মুসলমান যদি পায়ে একটি কাঁটা ঢোকে তা মাথা পর্যন্ত যে অনুভব করে, ঠিক আমরা মুসলমান হিসাবে পৃথিবীর যে প্রান্তে আমার মুসলমান ভাই বোনেরা কষ্ট পায়, আমরাও তাদের সঙ্গে একই কষ্ট অনুভব করি। সুতরাং সেদিক থেকে আজকে আমরা প্রতিবাদ জানাচ্ছি। অতি দ্রুত জাতিসংঘকে বলতে চাই, তোমরা যে কোনো ভাবে মীমাংসা করে আজকে ইসরায়েলি হামলা থেকে ফিলিস্তিনিকে মুক্ত করতে হবে। এবং আজকে বাংলাদেশের প্রত্যেক মুসলমান ভাইকে, প্রত্যেক ধর্মভীরু, প্রত্যেক জাতি, প্রত্যেক ভাইকে বলতে চাই, ইসরায়েলি সমস্ত পণ্যকে আমরা আজকে বন্ধ করে দিব এবং আমরা সেটাকে বয়কট করে দিব। আজকে তাদের পণ্য দিয়ে, আমার পয়সা দিয়ে গুলি কিনে আমাদের ভাই বোনদের বুকেই চালায়, সুতরাং তাদের সমস্ত পণ্যকে আমরা বয়কট করবো ইনশাআল্লাহ। আসুন অতি দ্রুত আমরা শান্তি চাই, ফিলিস্তিনি মুসলমান ভাই বোনদের শান্তি চাই, এই আশাবাদ ব্যক্ত করে আজকের এই সমাবেশ, আচ্ছা আজকের আমার বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।
এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন ইসলামী আন্দোলন বাংলাদেশ আগৈলঝাড়া উপজেলা শাখার সংগ্রামী সেক্রেটারি জনতা পারভেজ হোসেন মিয়া, জনতা পারভেজ হোসেন মিয়া।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। হুজুর যেটা বলেছে আসলে ওইটাই ঠিক, যে আসলে আমাদের মুসলিম এমন একটা জাতি, যে জাতি একজন মুসলিম যদি আমরা ব্যথা পাই, তামাম দুনিয়ার সমস্ত মুসলিম একই ব্যথায় ব্যথিত হয়, ঠিক কিনা ভাইরা আমার? আজকে আমরা এই আমাদের এই বিক্ষোভ এবং প্রতিবাদ মিছিলের মাধ্যমে জাতিসংঘকে একটা বার্তা দিতে চাই। জাতিসংঘ যদি অনতি বিলম্বে এইটার কোনো পদক্ষেপ না নেয়, আমাদের বাংলাদেশে যারা আলেম ওলামা আছে তারা যদি আমাদেরকে হুকুম দেয়, আমরা অবশ্যই তাদের পক্ষে দাঁড়িয়ে তাদের ডানে বামে সামনে পিছনে থেকে আমরা এই ইহুদি নির্মূল কর্মসূচি ইনশাআল্লাহ ঘোষণা করবো ভাইরা আমার। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
নারে তাকবীর! ফিলিস্তিন, ফিলিস্তিন জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। ফিলিস্তিন, ফিলিস্তিন।
আমরা দোয়া মোনাজাতের মাধ্যমে শেষ করে দেব। দুরূদ শরীফ পড়ি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। ভাইরা আমার সাংবাদিক ভাইরা আছেন, আমি তাদেরকে উদাত্ত আহ্বান জানাচ্ছি, আপনারা আমাদের এই সংবাদগুলো অবশ্যই প্রেস করে দিবেন। এবং আপনাদের বলতে চাই যে আমরা এদেশে ধর্ম বর্ণ নির্বিশেষে মানবতার পক্ষে আছি। আসলে শুধু মুসলমান না, এটা তো অমানবিক কাজ। যে কোনো ধর্মের মানুষ যদি এভাবে আঘাতপ্রাপ্ত হইতো, আমরা সেখানেও সোচ্চার হতাম। সুতরাং আপনারা এদেশে, আমাদের দেশে বিভিন্ন ধর্মাবলম্বী ভাইরা রয়েছে, আমরা চাই তাদের পক্ষ থেকেও যেন এরকম একটি প্রতিবাদ আসে যে আসলে এই অন্যায়ের বিরুদ্ধে আমরা দেখতে চাই যে তারাও সোচ্চার রয়েছে, না হলে মনে করব তারাও ইহুদিদের দালাল। এই জন্য আমরা চাই যে এদেশের সমস্ত মানুষ এই অন্যায়ের বিরুদ্ধে তারা সোচ্চার এবং তারা এ বজ্র কণ্ঠ সবাই এর প্রতিবাদ জানাবে ইনশাআল্লাহ। আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আল্লাহ, রোজা অবস্থায় আজকে 20 রোজা, 21শে রমজান, 21 তারিখ, 21শে রাত হবে সামনে কদরের সমপর্যায় রাত্র। তার পূর্বে আল্লাহ তোমার কাছে ফরিয়াদ, আজকে আমরা যে প্রতিবাদ জানাচ্ছি, যেহেতু ইসরায়েল আমাদের মুসলমান ভাই বসে ফিলিস্তিনি ছোট্ট বাচ্চা নারী তাদের উপর যে অত্যাচার করছে অমানবিক, আল্লাহ দেখে সাধারণ কোনো মানুষ এগুলো সহ্য করতে পারে না। আল্লাহ আমাদের তো অনেক দূরে, আমরা কি করব, আমাদের সুযোগ নাই তাদের পাশে দাঁড়ানো। তবে তোমার রসুলের ভাষায় আমরা মুখ দিয়ে আজকে তাদের এই অন্যায়ের প্রতিবাদ জানাচ্ছি। আল্লাহ তুমি দয়া করে কবুল করে নাও। আল্লাহ যে সমস্ত ভাইরা আজকে এই প্রতিবাদ সমাবেশে আসছে সবাইকে তুমি কবুল করে নাও আল্লাহ। আল্লাহ খাস করে আমার সেই ফিলিস্তিনি মুসলমান ছোট্ট বাচ্চা শিশু, আল্লাহ তাদেরকে গলা টিপে হত্যা করা হচ্ছে। আল্লাহ তোমার রহমত, তোমার দয়া, এই পবিত্র রমজান মাসে আমরা তোমার সাহায্য চাই আল্লাহ। আল্লাহ ফিলিস্তিনের উপর তোমার সাহায্য তুমি বর্ষণ করে দাও আল্লাহ। তুমি যেভাবে বাইতুল্লাহকে আবাবিল পাখি দিয়ে রক্ষা করেছিলে, আল্লাহ ফিলিস্তিনিকে সেইভাবে আবাবিল পাখি দিয়ে তুমি রক্ষা করে দিও আল্লাহ।
আল্লাহ খাস করে আল্লাহ ইসরায়েলের সেই অন্যায় অত্যাচার এর থেকে আল্লাহ তুমি তাদেরকে হেফাজত করো আল্লাহ। আমেরিকা মদত যোগায় আজকে, বাইডেন প্রশাসন আজকে তাদের মদত যোগাচ্ছে, অস্ত্র দিচ্ছে। আল্লাহ তাদের এই অন্যায় অত্যাচার থেকে আল্লাহ যেন তারা মুক্ত থাকে, আল্লাহ সেই তৌফিক আপনি দান করে দিয়ে। আল্লাহ খাস করে আমাদের এই প্রতিবাদটা আপনার আকাশে আপনি কবুল করে নিয়ে আল্লাহ, আমাদের এই ছোট্ট প্রতিবাদকে আপনি কবুল করে নিয়ে আল্লাহ, আমরা যেন বাংলাদেশ সহ গোটা বিশ্বে মুসলমান যেখানেই নির্যাতিত নিষ্পেষিত হচ্ছে, আল্লাহ ভারতেও আমার মুসলমান ভাই বোনেরা অনেক নির্যাতনের শিকার হচ্ছে, আল্লাহ তাদেরকে তুমি হেফাজত করো আল্লাহ। আল্লাহ কাজ করে মোদি আল্লাহ ওই জঙ্গি সরকার আল্লাহ মুসলমানদেরকেও তারা বিভিন্ন কষ্ট দিচ্ছে, আল্লাহ কাজ করো সেখানে মুসলমানদেরকে তুমি নিরাপদ রাখো আল্লাহ। আল্লাহ আমরা কোনো অশান্তি চাই না, আমরা চাই ধর্ম বর্ণ নির্বিশেষে সমস্ত মানুষ শান্তিতে থাকুক, শান্তির পক্ষে আমরা আল্লাহ সমস্ত অশান্তি থেকে তুমি আমাদেরকে মুক্ত করে দাও আল্লাহ। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।